যারা নামাজ পড়ে না তাদের অবস্থা কেমন হতে পারে চলেন এবার আপনাদেরকে শোনাই একটা বলেন একটি নামাজের ব্যাপারে বর্ণনা করতে গিয়ে নামাজ সম্পর্কে আলোচনা করতে গিয়ে

যে ব্যক্তি নামাজ পড়বে যে ব্যক্তি নামাজ পড়বে হেফাজত করবে সেই ব্যক্তি কেয়ামতের মাঠে যে আলো থাকবে না অন্ধকার থাকবে তাকে আল্লাহ আলো দান তালা করবে অবরহান তার একটা দলিল দেওয়া হবে এই যে তোমার দলিল জীবনে যত আমল করেছিলে সমস্ত আমলের দলিল তোমার হাতে করিয়ে দেওয়া হলো অনেঝাটা মিনার নার এবং জাহান্নাম থেকে বাঁচার যে উপায় যে সার্টিফিকেট আছে এই সার্টিফিকেট ওই ব্যক্তির হাতে তুলে দেওয়া হবে যার আপনার নামাযী ব্যক্তির উপরে সুবহানাল্লাহ এরপর তিনি বলছেন আমান লাম ইহাফিজ আলাইহা আর যে ব্যক্তি নামাজকে হেফাজত করলো না নামাজ আদায় করল না লাম তাকুন লাহু নূরান ওয়ালা নাjakan সেই ব্যক্তির জন্য কিয়ামতের মাঠে আলো হবে না সেই ব্যক্তির কোনো দলিল থাকবে না সেই ব্যক্তির জাহান নাম থেকে বাঁচার কোন উপায় সার্টিফিকেট সে খুঁজে পাবে না যে ব্যক্তি নামাজ হবে না এখন এই ব্যক্তির আলো নাই এই ব্যক্তির জাহান নাম থেকে মুক্তির পথ নাই এই ব্যক্তির কিছু না এখন সেই ব্যক্তিটা যাবে কই দলিল নাই আলো নাই অন্ধকার কিছু দেখা যায় না অন্ধকারে পড়ে আছে এখন এই ব্যক্তির পরিস্থিতি কি পরিস্থিতি বর্ণনা করছে এই ব্যক্তি কেয়ামতের মাঠে যাবে তাদের সাথে مع ও وفرعون وهامان وأبي بن خلف এই ব্যক্তি তার স্থান হবে তার জায়গা হবে কারণের সাথে ফেরাউনের সাথে হামানের সাথে ওবায়বনে খলফের সাথে এই চারজন ফেরাউন হামান কারণ ওবায়বনে খলফ এরা জান্না দিনা জাহান নামি কাফের নাকি কাফের না এরা আল্লাহর শত্রুকে শত্রু না এরা নবীদেরকে মারছে